বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা হাতা সেলাই করার পর মেইন পার্টের সাথে লাগিয়ে নেবেন। তো হাতা জয়েন করার অনেকগুলো নিয়ম আছে, আজকে আমি যে নিয়মটা দেখিয়ে দিচ্ছি তার মধ্যে একটি নিয়ম। সো এখন আমি হাতাটাকে মহড়া অনুযায়ী এবং এখানে আমি দাগ অনুযায়ী দুইটা পার্ট সমান করে ধরে নিব। নিচের দিক থেকে এভাবে করে মুড়িয়ে নিয়ে এখানে আমি হাতাটা সেলাই করে দিব। সো এক সাইডে এভাবে করে সেলাই করে দিচ্ছি এবং ডাবল সেলাই করে দিতে হবে আপনাদের। সো এভাবে করে সেলাই করার পর এখন আমি হাতার পার্টটাকে সোজা সাইড করে নিব। সো হাতার পার্টটাকে মেইন পার্টের সাথে লাগিয়ে নেওয়ার জন্য মেইন পার্টটাকেও এখানে আমি সোজা সাইডে রাখবো এবং হাতার পার্টটাকে ওই একইভাবে এখানে আমি সোজা সাইডে রাখবো। সো খেয়াল করবেন, যে সাইডে যদি তালপাট কাটিং করা থাকে তাহলে যে সাইডে তালপাট কাটিং থাকবে সেই সাইড বরাবর সুন্দর করে এভাবে করে বসিয়ে নেবেন। সো সোজা সাইডে এভাবে করে বসিয়ে নেওয়ার পর এখানে আমি উপরের দিক থেকে ভিতরের দিকে ঢুকিয়ে দিলাম এবং নিচের দিক থেকে ওই একইভাবে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। সো ভিতরের দিকে এভাবে করে ঢুকিয়ে দেওয়ার পর এখন আমি উপরের দিক থেকে খেয়াল করবেন, হাতার যে সাইড একদম উপরে বরাবর সেই সাইড বরাবর এখানে আমাদের শোল্ডারের যে জয়েন্টটা আছে জয়েন্টটা এভাবে করে ধরে নিতে হবে। সো এভাবে করে ধরে নিয়ে এখানে আমাদের উল্টা সাইডে এভাবে করে বসিয়ে নিতে হবে এবং বসিয়ে নিয়ে এখানে আমাদের সেলাই করতে হবে। সো হাতাটা যখন সেলাই করবেন সো কোনো পার্টই যাতে আপনারা টানাটানি না করেন সেই দিকটা খেয়াল করবেন। এখন নিচের পার্টটার সাথে এখানে আমি হাতার যে সেলাইয়ের জয়েন্ট পার্টটা সেই জয়েন্ট পার্টটা এখানে আমি সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর এভাবে করে ধরে নিতে হবে এবং ধরে নিয়ে এখানে আপনাদের সাইড বরাবর সেলাই করে দিতে হবে। সো এখানে যখন সেলাই করবেন তখন কিন্তু এখানে আমি হাতের যে ডান সাইডটা সেই ডান সাইড থেকে কাপড়গুলোকে সুন্দর করে ধরে রাখছি যাতে করে এক্সট্রা কাপড় সেলাই না হয়ে যায়। সো এখানে আমাদের এই এতটুকু পর্যন্ত সেলাই করার পর এখানে আমি বাদ দিয়ে দিব। সো এখানে খেয়াল করবেন হাতার মেইন পার্টে যে জয়েন্টটা সেই জয়েন্টটা আমি সেলাই করব না, জয়েন্টটাকে ভিতরের দিকে ঢুকে দিয়ে এখন আমাদের ওই সাইড বরাবর সুন্দর করে আবারও ধরে নিব, মানে হ্যামের ভিতর ঢুকে দিয়ে এখন আমাদের আদার্স যে সাইডটা সেই সাইডটা আমাদের একই সাথে সেলাই করে দিতে হবে। সো এভাবে করে যখন আপনারা হাতাটা সেলাই করবেন তখন হাতাটা টেনে ধরবে না, সুন্দরভাবে হাতাটা আপনাদের মেইন পার্টের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। সো এখানে কিন্তু হাতাটা অনেকভাবে সেলাই করা যায়, অনেকভাবে জয়েন্ট দেওয়া যায়। তো হাতার সেলাইয়ের আমি একটা নিয়ম আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। সো হাতাটাকে মেইন পার্টের সাথে এভাবে করে আপনারা খুব সহজভাবে লাগিয়ে নিতে পারেন। সো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।